হ্যালো বন্ধুরা, এই দেখো ঘর ছাড়া আর কিচ্ছু চেনে না। একটু বাইরে ঘুরবে তা না, ঘর। ওই চলে গেল ছুটে ছুটে, বাপরে। দাঁড়া রে, দাঁড়া দাঁড়া। এই যে ঘর, হ্যাঁ, দরজা বন্ধ, দরজা বন্ধ বাবু, কি হবে? দেখছে কোনো জায়গা আছে কি যাওয়ার, না নেই। ছুটে ছুটে এসছে এই দরজাতে। এই দরজাটা কি খোলা আছে? দেখো খোলা আছে, দেখছে বন্ধ। কোথায় যাবে ভাবছে, আবার ওই দরজা। দরজাটাও দেয়া গো, ছেলে ঘরে যাবে, যেতে পারছে না। ঘর ছাড়া কিচ্ছু চেনে না এটা।